গভীর অরণ্যের মাঝে এক রহস্যময় জগৎ, যেখানে সভ্যতার কোলাহল নেই, আছে প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকার এক অনন্য গল্প। এটি অ্যামাজনের আদিবাসীদের সংগ্রামী জীবন। বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট অ্যামাজন, যা প্রায় ৯টি দেশে বিস্তৃত। এই গভীর অরণ্যে বাস করে শতাধিক আদিবাসী জাতি, যাদের জীবনধারা বহির্বিশ্বের কাছে এক রহস্য। এই আদিবাসী জাতিগুলোর মধ্যে ইয়ানোমামি, কাইয়াপো, আশানিঙ্কা এবং গোয়াজা অন্যতম। তারা হাজার বছর ধরে বনের সাথে সহাবস্থান করে আসছে। শিকারের জন্য তারা ব্যবহার করে তীর ধনুক, মাছ ধরার জন্য বিশেষ কৌশল আর ঔষধের জন্য বনের গাছপালা। কিন্তু আজ আধুনিক সভ্যতার প্রভাবে তাদের অস্তিত্ব হুমকির মুখে। বন উজাড় হচ্ছে, শিল্প কারখানা বসছে আর তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করা হচ্ছে। তারা লড়াই করছে তাদের মাতৃভূমি রক্ষার জন্য। অনেকে সংগঠিত হয়ে আন্দোলন করছে, কিন্তু বহুজাতিক কোম্পানি আর অবৈধ খনির আগ্রাসনের বিরুদ্ধে টিকে থাকা সহজ নয়। তাদের জীবন সম্পূর্ণ প্রকৃতি নির্ভর। তারা বন থেকে খাবার সংগ্রহ করে, ঔষধি গাছ দিয়ে চিকিৎসা করে এবং বৃষ্টির পানি সংরক্ষণ করে টিকে থাকে। তবে তারা শুধু বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে না, তারা তাদের সংস্কৃতি, ঐতিহ্য ও ভাষা টিকিয়ে রাখার লড়াইও চালিয়ে যাচ্ছে। অ্যামাজনের অনেক আদিবাসী জাতির নিজস্ব ভাষা রয়েছে, যা তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষণ করে আসছে। কিন্তু আধুনিক যোগাযোগ মাধ্যম ও বহির্বিশ্বের আগ্রাসনের কারণে অনেক ভাষা হারিয়ে যাওয়ার পথে। অনেক তরুণ এখন শহরমুখী হচ্ছে, ফলে তাদের নিজস্ব সংস্কৃতি বিলীন হওয়ার আশঙ্কা বাড়ছে। আদিবাসীদের মধ্যে অনেকেই তাদের সংস্কৃতি সংরক্ষণের জন্য উদ্যোগ নিয়েছে। তারা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, ভাষার সংরক্ষণ এবং তাদের জীবনধারাকে রক্ষার জন্য আন্দোলন করছে। বিশেষজ্ঞরা মনে করেন আদিবাসীরা প্রকৃতির প্রকৃত রক্ষক। তারা বন সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু যদি তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে, তাহলে অ্যামাজনের বাস্তুতন্ত্রও ধ্বংস হয়ে যাবে। তাদের বন রক্ষার প্রথাগত পদ্ধতি আধুনিক বিজ্ঞানীদের কাছেও এক বিস্ময়। তারা যে নির্দিষ্ট নিয়মে শিকার করে তা বন্যপ্রাণীর ভারসাম্য বজায় রাখে। এভাবেই হাজার বছর ধরে তারা প্রকৃতির সাথে সহাবস্থান করছে। ব্রাজিল সহ অন্যান্য অ্যামাজন বেষ্টিত দেশগুলোর সরকার আদিবাসীদের সুরক্ষায় নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু বাস্তবে অবৈধ খনি ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী এবং বহুজাতিক কোম্পানির চাপের কারণে অনেক সময় আদিবাসীরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন ইউএন, গ্রিনপিস এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অ্যামাজনের আদিবাসীদের রক্ষায় কাজ করছে। তারা নীতি নির্ধারণী স্তরে প্রচার চালাচ্ছে যাতে আদিবাসীদের ভূমি দখল বন্ধ হয় এবং তাদের মৌলিক অধিকার নিশ্চিত হয়। প্রশ্ন হলো, এই সংগ্রাম কি আদিবাসীরা জিততে পারবে? আন্তর্জাতিক সংস্থাগুলো, পরিবেশবাদীরা এবং সরকার কি তাদের রক্ষা করতে পারবে? বিশেষজ্ঞদের মতে, যদি সরকার ও নাগরিক সমাজ একত্রে কাজ করে, তাহলে এই আদিবাসী জনগোষ্ঠীকে রক্ষা করা সম্ভব। তবে এর জন্য প্রয়োজন বৈশ্বিক সচেতনতা এবং ন্যায্য নীতিমালা প্রণয়ন। অ্যামাজনের আদিবাসীরা শুধু এক একটি জাতি নয়, তারা প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের প্রতিচ্ছবি। তাদের অস্তিত্ব রক্ষা করা মানেই পৃথিবীর ভবিষ্যৎ রক্ষা করা। তাদের জন্য আমাদের কণ্ঠ তুলতে হবে, পরিবেশ রক্ষায় এগিয়ে আসতে হবে, কারণ এই পৃথিবী আমাদের সবার।
এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এই বিষয়ে সচেতন হতে পারে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।